রাসায়নিক গণনা চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক চলো দেখে নেওয়া যাক। বলেছে কোনো ধাতব কার্বনেটের 200 গ্রামকে উত্তপ্ত করলে 112 গ্রাম ধাতব অক্সাইড ও একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। গ্যাসীয় যৌগটির বাষ্প ঘনত্ব 22। তাহলে বিক্রিয়াটিতে কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়? তাহলে দেখো, ধাতব কার্বনেটের এত গ্রাম, অর্থাৎ ধাতব কার্বনেট অর্থাৎ 200 গ্রাম ধাতব কার্বনেটকে যদি উত্তপ্ত করি তাহলে 112 গ্রাম আমি কি পাচ্ছি? ধাতব অক্সাইড এবং একটি গ্যাসীয় যৌগ পাচ্ছি। তাহলে এই টোটাল মিশ্রণটার মধ্যে ধাতব অক্সাইড আছে কত গ্রাম? 112 গ্রাম। তাহলে গ্যাসীয় যৌগের ভরটা আমি বার করে নিই। গ্যাসের ভর, আমি গ্যাসের ভর বলে লিখছি, গ্যাসের ভর বা গ্যাসীয় যৌগের ভর কত হবে? এই 200 থেকে 112 বাদ দেবো। কেন? কারণ এটা হলো এই ধাতব কার্বনেটের মিশ্রণ থেকে ধাতব অক্সাইড তৈরি হচ্ছে এবং গ্যাসীয় যৌগ উৎপন্ন হচ্ছে। তাহলে 200 থেকে যদি আমি 112 গ্রাম বাদ দিয়ে দিই তাহলেই আমরা কি পেয়ে যাব? গ্যাসীয় যৌগের ভরটা পেয়ে যাব। তাহলে এটা যদি মাইনাস করে দিই কত গ্রাম হয়? 200 থেকে 112 88 গ্রাম হয়, তাই তো? এবার একটা জিনিস দেখো, এখানে বাষ্প ঘনত্ব কত বলে দিয়েছে? গ্যাসীয় যৌগটির বাষ্প ঘনত্ব 22। তাহলে আমরা কি জানি, এখান থেকে আমাদের আণবিক গুরুত্বটা আগে বার করতে হবে, কারণ আমাদের মোল সংখ্যাটা বার করতে হবে, তাই তো? তাই জন্য আমাদের আণবিক গুরুত্ব প্রয়োজন। তাহলে বাষ্প ঘনত্বকে যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে গ্যাসের আণবিক গুরুত্ব, আমি আণবিক গুরুত্ব এইভাবে সিম্পলিফাই করে লিখে দিলাম, আণবিক গুরুত্ব, তাহলে বাষ্প ঘনত্বকে আমি 2 দিয়ে গুণ করে দেবো, যেহেতু বাষ্প ঘনত্ব 22 বলেছে, তাহলে আণবিক গুরুত্ব কত হয়ে যাবে? 44 হয়ে যাবে। এবার তোমাকে বলেছে কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়, তাহলে মোল সংখ্যার ফর্মুলা কি বলো দেখি, কার কার মনে আছে কমেন্টে জানাও। মোল সংখ্যা হলো এই যে গ্যাসীয় যৌগের যে ভরটা, সেটাকে যদি আমি আণবিক গুরুত্ব দিয়ে ভাগ করে দিই, এই গ্যাসীয় যৌগের ভরকে যদি আণবিক গুরুত্ব দিয়ে ভাগ করি তাহলেই আমরা কি পেয়ে যাব? মোল সংখ্যা। তাহলে গ্যাসীয় যৌগের ভর কত? 88। আচ্ছা, আর আণবিক গুরুত্ব আমি কত পেলাম? 44। তাহলে কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হবে? 2 মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে।